নমস্কার বন্ধুরা, শ্রাবণ সোমবারে শিবজিকে বেলপাতা অর্পণ করার সময় কোনোভাবেই এই তিনটি ভুল করা যাবে না। সেগুলি কি অবশ্যই আমরা জানবো, কিন্তু তার আগে আপনারা যদি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। শাস্ত্রে বলছে সজলম বিল্লপত্রঞ্চ শুষ্কম তুলসী দলম। তাই শ্রাবণ মাসের সোমবার যখন দেবাদিদেব মহাদেবকে আমরা বেলপাতা অর্পণ করব, অবশ্যই সেটা যেন ভেজা বেলপাতা হয়। আর সেটা যদি না করে আমরা শুকনো বেলপাতা ভোলানাথকে অর্পণ করি তাহলে আমাদের পদে পদে অনর্থ হতে পারে। দ্বিতীয় বলবো, বেলপাতা অর্পণ করার সময় কোনোভাবেই যেন তর্জনী আঙুল বেলপাতায় না লাগে। তৃতীয় বলবো, বেলপাতা অর্পণ করার আগে বেলপাতার নিচে ডাঁটিতে যে গুঁটি থাকে সেটি যেন অবশ্যই কেটে দেওয়া হয়। এই তিনটি বিষয় না মানলে আমাদের মঙ্গলের চেয়ে অমঙ্গল হবেই।